শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি আর দিদি সকাল সকাল বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটার উদ্দেশ্যে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক কি কি কেনাকাটা করব। আমরা যাব এখন রানাঘাট। রানাঘাট যাওয়ার আগে সবার প্রথম আমাদের স্টেশন যেতে হবে। স্টেশন আমাদের বাড়ি থেকে খুবই কাছে, সেজন্য আমরা আগে স্টেশন যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্টেশন চলে এসেছি। এখন যাব টিকিট কাটতে। দুটো রানাঘাট।
আমার টিকিট কাটা হয়ে গেছে, এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন চলে এসেছে।
यहाँ आड़ंगघाटा स्टेशन है।
তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে আড়ংঘাটা, পাঁচবেড়িয়া, বঙ্কিমনগর পার করে আমরা রানাঘাট চলে এসেছি। আমরা নেমেছিলাম দু নম্বর স্টেশনে, সেই জন্য এক নম্বর স্টেশন যাওয়ার জন্য ওভারব্রিজটা ক্রস করছি।
এখন আমরা চলে যাব ভাঙনপাড়া মার্কেটে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাজারের মধ্যে চলে এসেছি। এখানে অনেক দোকান, আর সবকটা দোকানই পাইকারি। আমরা এই হাঁড়ি কড়াই বাসনপত্রের দোকানটাতে চলে এসেছিলাম।
তুলছি তো।
আমরা প্রথমে কিছু কড়াই দেখেছিলাম এই কাকুটার দোকান থেকে।
কত করে হবে এগুলো? হ্যাঁ, আর ওই ছোটটা তাহলে দেখো, ওইটা দেখি। হুম, তোমরা রান্নার ভিডিও পেয়ে যাবে। দেখো এগুলো নিতে এসেছি, বাড়িতে গিয়ে রান্না করবো।
সবাই কাকুর দোকানে চলে আসবে। সবাই কাকুর দোকানে চলে আসবে রানাঘাট থেকে পাইকারি মার্কেটের ভেতরে। হ্যাঁ, নামটা শুনে নিয়েছো।
কাকুর কাকুর নাম অলোক মুখার্জি। তো কাকু অল্প দামেই সব বিক্রি করে, পাইকারি দাম।
কাকুর দোকান থেকে আমাদের কেনাকাটা হয়ে গেছে, সেই জন্য আমরা অন্য একটা দোকানে চলে যাচ্ছি, আমাদের বাকি কিছু জিনিস আছে সেগুলো কেনার জন্য।
তো কাকুর দোকানে থেকে আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা যাবো আরেকটা দোকানে কিছু অন্য জিনিসপত্র কেনার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা পৌরসভার রোড ধরে হেঁটে চলে।
পৌরসভার ঠিক পাশেই এই গলিটা রয়েছে, গলিটার মধ্যেই কাকুর দোকান।
এখন আমরা পৌরসভার
তোমরা দেখতেই পাচ্ছ, আমরা লোকেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তোমরা সামনে যে দোকানটা
গলিটাতে ঢুকেই ফার্স্ট দোকানটাই কাকুটার।
বলেনি।
না, অন্য কালারটা নে, ওই কালারটা নে।
এগুলো দিতে পারো।
না, ওইগুলো ভালো না। কাকু কাকুর লোকেশনটা একটু বলে দাও
কিসের?
তোমার দোকানে কিভাবে আসবে
এলআইসির নিচে।
বলো, সবাই আসবে তো ভিডিও দেখে।
এলআইসির নিচে municipality market, municipality super market, new new polythene house.
আমাদের কেনাকাটা কমপ্লিট হয়েছে, কিছু কিছু আরো কিছু বাকি আছে, ওই দেখো পেছনে। তো আমরা এখন আরেকটা দোকানে যাবো, চলো।
কেনাকাটা কমপ্লিট করে আমরা আবার চলে এসেছি রানাঘাট স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ।
তো ফ্ল্যাশ জ্বালে কেন ওখানে?
কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেনটা চলে এসেছিল, তো আমরা তাড়াহুড়ো করে উঠে পড়েছি। সিট খালি ছিল। আমরা আমাদের বহির্গাছিতে চলে এসেছি।
যেও লাভলি দি, হ্যাঁ হ্যাঁ, তুমিও যেও তোমার বোনকে।
তুমিও যেও। দেখ আকাশটা কত সুন্দর লাগছে। কিনতে হবে, আস্তে আস্তে সব কিনে নেবো।
হ্যাঁ, ওই সেই ও বলেছে এবারে আসলে একটা সেই রিং লাইট কিনে দেবো।
তাড়াতাড়ি ছাতাটাকে লাগাও।
এই আসলাম গো।
তো বাজার টাজার সবই কমপ্লিট। এখন বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ। আর এই যে আমরা কি কেনাকাটা করলাম সেটা তোমাদেরকে দেখাবো। বাড়িতে যাই, রেস্ট নিই, তারপর বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাই, এটা একটা মশলার কোটা, যেটা দিদির রান্নাঘর চ্যানেল রয়েছে, যেটাতে দেখতে পারবে সবকিছুই। সবকিছুই ওর চ্যানেলের জন্যই কেনা। ওই চ্যানেলটার নাম হলো মৌসুমি কিচেন, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট আছে একটা খুন্তি, আর এটা তো সবাই জানো, এটার ওপরে রেখে সব কিছু কাটা হয় আর কি। আর এটা কাটারির জন্য।
নেক্সট আছে আলু ছোলার জন্য, সবকিছু ছোলার জন্য একটা ছাঁকনি। এটা হামান দিস্তা, সবকিছু পেশাই করার জন্য, কোড়ানি কিছু কোড়ানোর জন্য। এটা তো সারাশি দেখতেই পাচ্ছ। নেক্সট আছে লুচি ভাজার জন্য, আর এইটা কড়াই, আর কিছু ওর মশলাপাতি, এই সমস্ত পাঁপড় এগুলোই এনেছে। আর এটা কি বলতো, সিমাই, এটা রেসিপিটাও পেয়ে যাবে মৌসুমি কিচেনে। আর এটা আর কি দেখাবো, এটাতে বসে রান্না করবে তোমরা এমনি দেখতে পারবে। তো আজকের মতন ব্লগ এইটুকুই আমার, আমি আর ব্লগ করব না কেন কি খুব টায়ার্ড হয়ে গেছে। আজকের মতন এটাতেই শেষ করে দেবো, এরপরে আর আমি কন্টিনিউ করতে পারছি না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী একটা ব্লগে। তো আজকের জন্য বাই বাই।